আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত নাজিরিন, হাজিরিন, দিনী ভাই ও বোন, আশা করি মহান রাব্বুল আলামিনের দরবারে আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সকলেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমিও আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে এবং আপনাদের নেক দোয়ার বরকতে ভালোই আছি। আজকে আমরা আলোচনা করব একজন মহিলা, 50+ বয়স, তার সমস্যা হলো তার বুকের ভিতরে ভেঙে চুরে নেয়, খুবই অস্থির লাগে, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, গিরায় গিরায় ব্যথা, হাতের জয়েন্টে, পায়ের জয়েন্টে বিভিন্ন জায়গায় ব্যথা, মাথার ভিতরে অস্বস্তি লাগে এবং উনি বলে যে আমাকে ঘাম দেয়, অনেক বড় বড় ঘাম দেয়। এক এক সময় এরকম অবস্থা হয় যে স্ট্রোক করার মতো হয়ে যায়। তো এই অবস্থা বেশ কিছুদিন ধরে চলতেছে। উনি গতকাল আমাদের চেম্বারে আসছেন। আসার পরে আমরা তার সব কিছু হাজিরা করলাম, চালান দিয়ে দেখলাম। আল্লাহ পাকের ইচ্ছায় আমরা হাজিরাতে ওনার জিন, জাদু, বদনজর, কুফরি কালামের সমস্যা পেয়েছি। আমরা চিকিৎসা দিয়েছি। আল্লাহর রহমতে রোগী সাথে সাথেই বলেছে যে তার অনেক ভালো লাগতেছে এবং তাকে আমরা সাথে সাথে হিজামা থেরাপিও দিয়েছি। মহিলা হিজামিস্ট দ্বারা আমরা ওনাকে হিজামা থেরাপিও দিয়েছি। আলহামদুলিল্লাহ রোগী ভালো আছে এবং আশা করি সে বাকি জীবন ভালো থাকবে। কমপক্ষে জিন, জাদু, বদনজরের যে সমস্যা, এটা থেকে সে ভালো থাকবে। তো আপনাদের বাড়ির আশেপাশে আত্মীয় স্বজনের মধ্যে বা পরিবারের মধ্যে বা পরিচিতদের মধ্যে যদি এরকম কোনো রোগী থাকে যে বুকের ভিতরে খুব অস্থির, ভেঙে নেয়, চুরে নেয়, পেটের ভিতরে জ্বালা যন্ত্রণা, মাথায় উদ্বেগ, মাথায় এরকম সমস্যা, ডাক্তার দেখাইছে কিন্তু কোনো উপকার হয় নাই, এরকম কোনো রোগী যদি আপনাদের পরিচিত কেউ থাকে তাহলে ইনশাআল্লাহ আল্লাহর ওপরে ভরসা করে পাঠিয়ে দিবেন আমাদের আল মারজান শিফা দাওয়াখানায়। আল মারজান শিফা দাওয়াখানা, সদরপুর কদমতলা মোড়, ব্র্যাক অফিসের অপোজিট, ব্র্যাক অফিসের অপোজিট, আল মারজান শিফা দাওয়াখানা, সদরপুর, ফরিদপুর।
আশা করি সকলে আমাদের ঠিকানাটা বুঝতে পারছেন। আর যদি কেউ ঠিকানা বুঝতে কষ্ট হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে এই নম্বরে আপনারা সকলেই যোগাযোগ করবেন। এই নম্বরে সদরপুর কদমতলা এসে ফোন দিবেন, ব্র্যাক অফিসের সামনে এসে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে রিসিভ করব। আমাদের শুক্রবারে বেশ কিছু ধামাকা অফার চলে। মুসলমানি ডিভাইস কসমেটিক মুসলমানিতে ছাড় থাকে, হিজামা থেরাপিতে ছাড় থাকে, তারপরে পাঞ্জাবি পায়জামা বানানোতে ছাড় থাকে, বিভিন্ন ওষুধপত্র বিক্রিতে ছাড় থাকে। যারা এই অফারগুলি চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। আসসালাম।